আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা মহারাষ্ট্রের ডোম্বিবলি বলে একটা এলাকা, সেখানে একটা পিম্পলেশ্বর শিব মন্দির। সেই শিব মন্দিরে প্রত্যেক দিন অসংখ্য দর্শনার্থীর ভিড় হয়। সেই মন্দিরে ঢোকার একটা মাত্রই গেট রয়েছে। সেই মন্দিরে গেট দিয়ে ঢোকার সময় একটা ছেলে আর একটা মেয়ে একটা বড় ট্রলি ব্যাগ, সেখানে যে সিকিউরিটি গার্ড বসেছিল তাকে বলে যে আমরা ভেতরে দর্শন করতে যাচ্ছি, এই ব্যাগটা আমরা আপনার কাছে রেখে যাচ্ছি, ওই কোনাতে রেখে দিচ্ছি, প্লিজ একটু খেয়াল রাখবেন। তো সে বলে ঠিক আছে। তো সেই দুজন কিন্তু একসাথে ভেতরে চলে যায় মন্দিরে। সময় কেটে যায় অনেকক্ষণ, 2 ঘন্টা কেটে যায়, 2.5 ঘন্টা কেটে যায়। এবারে কিন্তু মন্দির বন্ধ হওয়ার সময় চলে আসে। সিকিউরিটি গার্ডের মনে হয় যে কি হলো হঠাৎ এত বড় একটা স্যুটকেস রেখে দুজন ভুলে গেল কি করে। মন্দিরের সবাইকে জানানো হয়, মন্দিরের ভেতরে গিয়ে দেখা হয় ভেতরে কিন্তু দর্শনার্থীরা সবাই চলে গেছে, আর কেউ নেই সেখানে। এবার মন্দিরের লোকজনেরা লোকাল পুলিশ স্টেশনে কল করে, পুলিশ চলে আসে। পুলিশ এসে ব্যাগটাকে খোলে, যেমন ভয় করা হয়েছিল ঠিক তেমনই দুমড়ে মুচড়ে একটা বডি সেই সুটকেসের মধ্যে রাখা আছে। পুলিশ এবার ওই যে বডিটা সেটাকে শনাক্ত করার চেষ্টা করছিল যে বডিটা কার। খুব বেশি সময় লাগেনি শনাক্ত করতে। পাশেই একটা দিবা বলে এলাকা, সেখানে একটা 26 বছরের ছেলে, নাম হচ্ছে নীলেশ সোনার, তার একটা মিসিং ডায়েরি করা ছিল, তার বাড়ির লোকেরা সেই ডায়েরিটা করেছিল দুদিন আগেই। তো তার বাড়ির লোকদেরকে ডাকা হয়, তার বাড়ির লোকরা এসে শনাক্ত করে, চিনতে পেরেছিল। তারা যখন মিসিং ডায়েরি করেছিল তো সেই ছেলেটার একটা ফটোও পুলিশ স্টেশনে দিয়ে গেছিলো। পুলিশ সেই ফটোটার সাথেও মৃতদেহের ফেস মিলিয়ে বুঝতে পারে যে এটা নীলেশ সোনার। নীলেশ সোনার মানে একজন স্বর্ণকার, একটা প্রচুর পয়সাওয়ালা স্বর্ণকারের ছেলে ছিল নীলেশ সোনার। বাড়ির লোকজন কান্নাকাটি শুরু করে, পুলিশ নিজের তদন্ত শুরু করে। পুলিশ নীলেশের বিভিন্ন বন্ধু বান্ধবের কাছে জিজ্ঞেস করছিল যে নীলেশের সাথে কারো শত্রুতা ছিল কিনা। সবাই বলে যে না, নীলেশ খুব ভদ্র ছেলে ছিল, নিজের বাবার সাথে ব্যবসাতেই থাকতো বেশিরভাগ সময়, বিশেষ কারোর সাথে তার শত্রুতা আছে বলে কেউ জানতো না। কিন্তু ওই বন্ধুদের মধ্যে একজন বন্ধু যে একটু বেশি ঘনিষ্ঠ, সে বলে 2-3 দিন আগে নীলেশ বলেছিল একটা মেয়ের বাড়িতে যাবে, সে মেয়েটার সাথে তার একটা সম্পর্ক শুরু হওয়ার কথা ছিল।
পুলিশ জিজ্ঞেস করে মেয়েটাকে, তো সে বলে যেখানে নীলেশের বাড়ি তার থেকে কিছু দূরেই মেয়েটার বাড়ি, আর মেয়েটার নাম হচ্ছে প্রাজক্তা। পুলিশ এবার প্রাজক্তাকে খোঁজে। পুলিশ যখন প্রাজক্তার খোঁজ করা হয়, সেই বাড়িটাতে যাওয়া হয় যেটাতে প্রাজক্তা থাকে। তো জানা যায় প্রাজক্তা এখন এখানে নেই। প্রাজক্তা একটা নিজের লিভ ইন পার্টনার, তার নাম হচ্ছে প্রফুল্ল। দুজনে একসাথে ওই বাড়িতে ভাড়ায় থাকে। প্রাজক্তা হচ্ছে বোরিভালি এলাকার মেয়ে আর প্রফুল্ল ওয়ারলি এলাকার ছেলে। দুজন একবার রত্নাগিরি থেকে ট্রেনে ফিরছিল। দুজন তখন দুজনকে চিনত না, সামনাসামনি সিটে বসেছিল। ফিরতে ফিরতে তাদের দুজনের মধ্যে এতটাই বন্ধুত্ব হয়ে যায় যে টেলিফোন নাম্বার এক্সচেঞ্জ হয়। তারপরে দুজন ফিরে আসে, যে যার বাড়ি চলে যায়। সেখান থেকেও তারা সবসময় ফোনে কানেক্টেড ছিল, দু একবার দেখাও করেছিল। তারপরে তারা ঠিক করে যে তারা একসাথে দুজন থাকবে। তারপর থেকেই তারা লিভ ইনে একসাথেই থাকে। আর প্রফুল্ল কোনো একটা প্রাইভেট কাজ করে। প্রফুল্ল আর প্রাজক্তা দুজনকে পুলিশ খুঁজছিল, কারণ সিসিটিভিতেও তার মধ্যে বোঝা যায় যে বড় সুটকেসটা নিয়ে একটা মেয়ে আর ছেলে যারা সিকিউরিটি গার্ডের কাছে ওই বড় সুটকেসটা রেখেছিল, তারা প্রফুল্ল আর প্রাজক্তাই। পুলিশ প্রাজক্তার বাড়ির অ্যাড্রেস পায়, তারা যে বাড়িতে থাকতো সেই বাড়ির যে ওনার তার কাছে। সেখান থেকে অ্যাড্রেসটা পাওয়ার পর পুলিশ চলে যায় প্রাজক্তার বাড়িতে। প্রাজক্তার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করে যে প্রাজক্তা কোথায়। তারা বলে প্রাজক্তা সেখানে থাকে না, প্রাজক্তা ডিভা বলে একটা এলাকায়, সেখানে সে কাজ করে, সেখানেই থাকে। পুলিশ বলে খুব জরুরি একটা দরকার আছে, তার চাকরির ব্যাপারে কিছু প্রশ্ন করার আছে, তার একটা I card তৈরি হবে, সেই জন্য আমরা প্রাজক্তাকে খুঁজছি। প্লিজ একটু প্রাজক্তাকে ফোন কলে জিজ্ঞেস করুন সে কবে ডিভাতে ফিরবে। বাড়ির লোকজন ফোন করে প্রাজক্তাকে, প্রাজক্তাকে জিজ্ঞেস করে যে সে কোথায়। তো প্রাজক্তা কিন্তু একটুও ভয় পায়নি, নর্মাল যেমনভাবে সে বাড়ির লোকজনের সাথে কথা বলে ঠিক সেইভাবেই সে উত্তর দেয়। সে শিরডি সাইবাবার দর্শন করতে গেছে, সে খুব শীঘ্রই ডিভাতে, মানে যেখানে সে থাকে সেখানে ফিরে আসবে। পুলিশ অপেক্ষা করতে থাকে কখন প্রাজক্তা আর প্রফুল্ল আসবে। সত্যি সত্যি কিন্তু প্রাজক্তা আর প্রফুল্ল এই ব্যাপারগুলো কিছু জানেই না যে এখানে এত ঘটনা ঘটে গেছে, তারা কিচ্ছু জানে না। তাদেরকে যে পুলিশ চিনেও ফেলেছে যে ওই ঘটনার সাথে তারা জড়িত, সেটাও কিন্তু তারা দুজনেই জানে না। তারা দুজন একদম নিশ্চিন্তে শিরডি থেকে ট্রেনে করে ফিরে চলে আসে। তাদেরকে স্টেশন থেকেই অ্যারেস্ট করা হয়, নিয়ে যাওয়া হয় পুলিশ স্টেশনে। শুরু হয় তাদের জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদে প্রথম দিকে প্রাজক্তা কিচ্ছু বলতে রাজি হয়নি, কিন্তু যখন পুলিশ তাকে বলে যে আর অস্বীকার করে কোনো লাভ নেই, কারণ সিসিটিভিতে তাকে দেখা গেছে, সিসিটিভি দেখে সিকিউরিটি গার্ডও চিনতে পেরেছে যে হ্যাঁ এই মেয়েটাই ছিল সুটকেস যে দিয়ে গেছিল। আর দু একজন প্রতিবেশীও নীলেশ সোনারকে তার বাড়িতে ঘটনার আগের দিনে আসতে দেখেছিল।
এই সমস্তগুলো যখন সে শোনে তখন বুঝতে পারে যে আর পুলিশের কাছ থেকে পালিয়ে লাভ নেই, এবার সবটা বলে ফেলতে হবে। সে আর তার বয়ফ্রেন্ড প্রফুল্ল দুজনেই সব সত্যি সত্যি কথাগুলো বলে। তখন তারা দুজন বলে যে তারা দুজন একসাথে রেন্টে নেওয়া ওই ঘরে থাকতো। অসুবিধাটা তখন হয় যখন ছেলেটা যে চাকরিটা করতো সেটা তার হঠাৎ করে চলে যায়। তাদের কাছে জমানো বিশেষ কিছু টাকাও ছিল না, তাদের খুব অসুবিধা হচ্ছিল সংসার চালাতে। তখন প্রাজক্তা বলে নিজের বয়ফ্রেন্ড প্রফুল্লকে যে এই পাড়াতেই আরও একটা ছেলে আছে, নীলেশ সোনার, বেশ পয়সাওয়ালার ছেলে। সেই ছেলেটা তাকে খুব পছন্দ করে, সে বোঝে ব্যাপারটা, সে বারবার তার সাথে কথা বলারও চেষ্টা করে, কিন্তু সে পাত্তা দেয় না। এবার কিন্তু তাদের টাকার দরকার, তারা অসুবিধায় পড়েছে, সেই জন্য তাকে পাত্তা দিতে হবে। প্রফুল্ল আর প্রাজক্তা দুজনেই ঠিক করে যে এবার নীলেশের সাথে কথা বলতে হবে। প্রাজক্তা একদিন রাস্তায় নীলেশকে বলে যে আমিও তোমাকে মনে মনে খুব পছন্দ করি, তো যখন আমার বয়ফ্রেন্ড প্রফুল্ল বাড়িতে থাকবে না তখন তুমি একদিন এসো, আমরা কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব। নীলেশ ভীষণ খুশি হয় আর নিজের খুশির খবরটা নিজের প্রিয় বন্ধুকেও বলে যে যাকে সে খুব পছন্দ করে সেই মেয়েটাই তাকে নিজের বাড়িতে ডেকেছে, আবার নিজের পার্টনার যখন বাড়িতে থাকবে না তখন ডেকেছে। খুব খুশির খবর। নীলেশ ওয়েট করতে থাকে যে কখন প্রাজক্তা তাকে ডাকবে। দু একদিনের মধ্যেই সময়টা এসে যায়। প্রাজক্তা ফোন কলে নীলেশকে জানায় যে তার পার্টনার বাড়িতে নেই, সে যেন এক্ষুনি চলে আসে। নীলেশ তাড়াতাড়ি তার বাড়িতে চলে আসে। নীলেশ একজন ধনী স্বর্ণকারের ছেলে, তার শরীরে অনেক সোনা থাকতো, তার হাতে মোটা ব্রেসলেট, তার গলায় মোটা চেন থাকতো, তার সব আঙুলে সোনার আংটিও থাকতো। প্রাজক্তা নীলেশকে বলে, তুমি ওয়াশরুমে যাও, তুমি খুব ঘেমে গেছো, তুমি একটু স্নান করে ফ্রেশ হয়ে চলে এসো, তারপর আমরা সময় কাটাবো একসাথে। নীলেশ খুব খুশি হয়, নিজের গলার যে মোটা চেনটা আছে সেটাকে খুলে টেবিলে রেখে স্নান করতে চলে যায়। সেটাকে কিন্তু খুলে রাখতে প্রাজক্তাই বলেছিল। নীলেশ যখন স্নান করে বেরিয়ে আসে তখন সে অবাক হয়, সে যে চেনটা খুলে রেখে গেছিল সেটাকে চেঞ্জ করে ফেলা হয়েছে, ঠিক সেটার মতনই একটা নকল চেন রাখা হয়েছে। সে ব্যাপারটা বুঝতে পারে, বুঝতে পেরেই মেয়েটার সাথে সে তর্ক শুরু করে যে তার যে আসল চেনটা সেটা কোথায় গেল। মেয়েটা বলে, না এটাই তোমার চেন ছিল। দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হতেই সে মেয়েটার গালে একটা চড় মারে। আড়ালে লুকিয়ে থাকা প্রফুল্ল বেরিয়ে চলে আসে। নীলেশ কিন্তু আশাও করেনি যে প্রফুল্ল তখন ওই রুমেই ছিল।
বেরিয়ে এসে সে নীলেশের উপর ভীষণ রেগে যায়, নীলেশের গলা চেপে ধরে, দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। নীলেশ কিন্তু মারা যায়। মেরে ফেলবে হয়তো তারা ভাবেনি, কিন্তু সে যখন মারা যায় তখন তার গা থেকে সমস্ত সোনা গয়নাগুলো খুলে ফেলা হয়। কিছু গয়না বিক্রি করে বড় সুটকেস কেনা হয়, তাতে কোনো রকমে তাকে ঢুকিয়ে রাখা হয় একদিন। সেকেন্ড দিনে তারা প্ল্যানিং করে মন্দিরে যায়, সুটকেসটা রেখে তারা তারই গয়না বিক্রি করা টাকা নিয়ে দুজনে চলে যায় শিরডি সাই বাবার দর্শন করতে, পুজো করতে। তারা ধরা পড়ে যাবে তারা নাকি জানতই না, কিন্তু তারা ধরা পড়ে যায়। এখন তারা দুজনেই মুম্বাইয়ের বিভিন্ন জেলে বন্ধ রয়েছে।